দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ধারাবাহিকভাবে কমছে তৈরি পোশাক খাতে রপ্তানি প্রবৃদ্ধি। গেল দুই মাসে ক্রয়াদেশ কমেছে প্রায় ১৫%। রমজানে পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে এলসি মার্জিনের শর্ত শিথিল করেছে কেন্দ্রীয় ব্যাংক, রাখা হয়েছে আমদানির সুযোগও। নির্বাচনের আগে ১৭ হাজার শটগান কেনার অনুমোদন ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির, ঝুঁকিপূর্ন এলাকার জন্য কেনা হবে বডি ক্যামেরা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
দেশের তৈরি পোশাক খাতে ক্রয়াদেশ কমছে, কমছে রপ্তানি আয়। গেল ২ মাসে এ খাতের ক্রয়াদেশ কমেছে প্রায় ১৫% আর টানা ৩ মাস ধরে কমছে রপ্তানি আয়। বন্ধ হচ্ছে একের পর এক কারখানা। পোশাক খাতের উদ্যোক্তারা বলছেন, যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কের চাপ, জ্বালানি সংকট ও বর্তমান রাজনৈতিক অনিশ্চয়তায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, নির্বাচিত রাজনৈতিক সরকার ক্ষমতায় না আসলে এ অবস্থার পরিবর্তন সম্ভব নয়। রায়হান শোভনের রিপোর্ট।
দেশে যত রপ্তানি আয় আসে তার অন্তত ৮০ থেকে ৮৪% আসে এক তৈরি পোশাক খাত থেকে, যেখানে গেল কয়েক মাস ধরে চলছে মন্দা। বিজিএমইএ ও বিকেএমইএর তথ্য মতে অক্টোবরে পোশাক খাতে ক্রয়াদেশ এসেছে ২০৬ কোটি ডলারের, যেখানে তার আগের মাসে এসেছিল ২৪৫ কোটি ডলার। সে হিসাবে এই সময় পোশাক খাতের অর্ডার কমেছে ৩৯ কোটি ডলার বা প্রায় ১৫%। এ সময় চট্টগ্রামে অর্ডার কমেছে ২৬% আর ঢাকা অঞ্চলে ১৫%।
ট্যারিফ বাড়ার কারণে বায়ারদের যে মানে ইউএস এর যে কনজিউমার, সেই কনজিউমারদের একটা ইম্প্যাক্ট হয়েছে, তাদের বাইং ক্যাপাসিটি কমে গেছে। আগামী যে ইলেকশন হতে যাচ্ছে বাংলাদেশে, এটাও জানেন যে প্রতি 5 বছর পর পর যে ইলেকশনটা হয় সেই সময় বায়াররা একটু কনজারভেটিভ থাকে অর্ডার প্লেস করার ক্ষেত্রে।
ক্রয়াদেশ কমার প্রভাবে টানা ৩ মাস ধরে কমছে তৈরি পোশাক রপ্তানি আয়। অক্টোবরে পোশাক খাত থেকে রপ্তানি আয় এসেছে ৩০২ কোটি ডলার, যা কিনা তার আগের বছরের একই সময়ের তুলনায় ৮.৩৯% কম। সেপ্টেম্বরে এই খাতের রপ্তানি আয় আগের বছরের একই সময়ের তুলনায় ৫.৫%-এর মতো কমে দাঁড়িয়েছে ২৮৪ কোটি ডলার। আগস্টে পোশাক খাত থেকে রপ্তানি আয় এসেছে ৩১৬ কোটি ডলার, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় ৪.৭৫% কম।
আমাদের ধারণা বা আশঙ্কা আগামী 2 মাস এটা ডিক্লাইনিং থাকবে। ডিসেম্বরে কিছুটা ভালো হইলেও হইতে পারে, নভেম্বরে ডিক্লাইনিং থাকার সম্ভাবনা বেশি। আর ওদিকে জানুয়ারি ফেব্রুয়ারিতেও ডিক্লাইনিং থাকবে, because এই ইলেকশন কেন্দ্রিক সময় বায়াররা ইচ্ছে করেই কম অর্ডার দেয়, তারা একটু কনজারভেটিভ থাকে যে আদৌ শিপমেন্ট হবে কিনা বা শিপমেন্টের ইলেকশনের জন্য নতুন করে চ্যালেঞ্জ আসবে কিনা।
বিজিএমইএর তথ্য মতে গেল ১৪ মাসে সাভার, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, নরসিংদী ও গাজীপুরে ৩৫৩টি তৈরি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। ফলে কর্মহীন হয়েছে এ খাতের অন্তত ১,২০,০০০ কর্মী। উদ্যোক্তারা বলছেন, লম্বা সময় ধরে জ্বালানি সংকট, ব্যাংকের জটিলতা, অভ্যন্তরীণ রাজনৈতিক অনিশ্চয়তা ও ক্রয়াদেশ কমার ফলে এমন অবস্থার সৃষ্টি হয়েছে।
ব্যাংকের হাই ইন্টারেস্ট এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক ঋণ খেলাপির বা একটা ডেফিনেশন চেঞ্জ করছে, তাতে করে যারা স্ট্রাগল করছিল তারা একটা বড় অংশ ওই জায়গায় পড়ে গেছে। এনার্জি একটা বড় ইস্যু, এই সবগুলো মিলে এই সিচুয়েশন।
পোশাক খাতের যে অস্থিরতা, এই অস্থিরতাটা আমার মনে হয় আগামী মাসগুলোতে এটা চলমান থাকারই সম্ভাবনা বেশি। একটা স্বাভাবিক পরিস্থিতি খুব সহসাই যে ফিরে আসবে তা নয়, নিশ্চয়ই নির্বাচনের আগে সেটা সম্ভবপর নয়।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে, জুলাই থেকে অক্টোবর এই ৪ মাসে দেশে তৈরি পোশাক খাত থেকে রপ্তানি আয় এসেছে ১,২৯৯ কোটি dollar. Raihan Shovon, business report, Maasranga television.
রমজানে চাহিদা বাড়ে খেজুর, চিনি, ডাল, ছোলা সহ ৯ পণ্যের। এসব পণ্যের আমদানি এলসি খোলা হয়েছে প্রায় ১১ লাখ টন, যা গত বছরের একই সময়ের চেয়ে প্রায় ১৭% বেশি। বাংলাদেশ ব্যাংক বলছে, পণ্যের সরবরাহ স্বাভাবিক রাখতে এলসি মার্জিনের শর্ত শিথিল করা হয়েছে। একই সাথে ৯০ দিন বাকিতে আমদানির সুযোগও রাখা হয়েছে। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
রমজান আসলেই নিত্যপণ্যের বাজারে তৈরি হয় অস্থিরতা। সরবরাহ সংকটের অজুহাতে পণ্যের দাম বাড়িয়ে দেন ব্যবসায়ীরা। তবে এবার তেমনটা হবে না আশা করছে সরকার। কেননা রমজানকে কেন্দ্র করে পণ্য আমদানি বেড়েছে ১৭%। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত সেপ্টেম্বর ও অক্টোবর মাসে খেজুর, চিনি, ডাল ও ছোলা সহ রমজানের প্রয়োজনীয় ৯ পণ্যের মোট এলসি খোলা হয়েছে ১০,৮৭,০০০ টন, যা আগের বছরের একই সময়ের তুলনায় ১,৫৬,০০০ টন বেশি।
রমজানের ভোগ্য পণ্য হিসেবে পরিচিত খেজুর, তারপর মসুরের ডাল, ছোলা, চিনি, এগুলোর আমদানি আমরা একটু আগে থেকে শুরু করছি এবার। কেন আগে থেকে শুরু করছি? যে এক নম্বর হলো ব্যাংকগুলোতে ডলারের ক্রাইসিস এই মুহূর্তে নেই, অর্থাৎ তারা এলসি খোলার ক্ষেত্রে তাদের কোনো বাংলাদেশ ব্যাংকের দ্বারস্থ হতে হবে না এবং পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে তাদের খুব দুশ্চিন্তা করতে হবে না।
ভোগ্যপণ্যের মধ্যে সবচেয়ে বেশি এলসি বেড়েছে খেজুরের। গত দুই মাসে ১০,১৬৫ টন খেজুরের এলসি খোলা হয়েছে, যা গত বছরের একই সময়ের চেয়ে ২৩১% বেশি। এছাড়া সয়াবিন তেলের এলসি হয়েছে ৫ লাখ টন আর ডালের ৫০,০০০ টন। বাংলাদেশ ব্যাংক বলছে, ডলার সংকট কেটে যাওয়ায় এবং রমজানে ভোগ্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে আমদানিতে নগদ মার্জিন জমার শর্ত শিথিল করা হয়েছে।
ডলারের এক্সচেঞ্জ রেটটাও কিন্তু স্টেবল অবস্থায় আছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে ব্যাংক তাদের যারা বোনাফাইড কাস্টমার আছে তাদের সাথে মিলিত হয়েই অনেক কমপক্ষে 3 মাস আগে থেকে এই এলসি খুলছে। আশা করি যথাসময়ে পণ্যগুলো চলে আসবে এবং গত বছরের মতো আগামী বছরও আপনারা বলতে সাধারণ মানুষ ভোগ্য পণ্য একটা স্থিতিশীল দামের মধ্যে পাবেন।
রমজানের পণ্য ৯০ দিন বাকিতে আমদানি করতে পারবেন ব্যবসায়ীরা, এমনও সুযোগ রেখেছে বাংলাদেশ ব্যাংক। একই সাথে থাকছে পণ্য দেশে খালাসের পর অর্থ সমন্বয় করার সুযোগ।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
নির্বাচনের আগেই আনসার বাহিনীর জন্য সাশ্রয়ী দামে ১৭,০০০ শটগান কেনার অনুমোদন দিয়েছে সরকার। এছাড়াও নির্বাচনের সময় শুধুমাত্র ঝুঁকিপূর্ণ এলাকায় পুলিশের বডি ক্যামেরা কেনার অনুমোদন দেওয়া হয়েছে। মঙ্গলবার ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এসব সিদ্ধান্ত হয়।
সরকার ঘোষণা অনুযায়ী আসছে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবার কথা রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের, যে নির্বাচনে অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে প্রতি কেন্দ্রে দায়িত্ব পালনের কথা রয়েছে অন্তত ১৩ জন আনসার সদস্যের। এমন বাস্তবতায় পুরানো অস্ত্রের পরিবর্তে বাহিনীটির জন্য নতুন ১৭,০০০ শটগান কেনার অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি।
প্রায় ১৭,০০০ ওদের শটগান কিনতে হবে আনসার ভিডিপির জন্য, মানে এটা অনেক পুরনো হয়ে গেছিল এবং যেই আমরা দরে পেয়েছি এটা বেশ সাশ্রয়ী মূল্যে এটা ইসে হয়েছে, ওটা আমরা অ্যাপ্রুভ করেছি। এটা আনসারের থেকে নির্বাচনের ব্যাপার না, শটগানের ব্যাপারটা তো আনসাররা তো শটগান নিয়ে মানে এটা আমরা করা হচ্ছে, ওদের অনেক দিন যাবত ওদের দেওয়া হয় নাই ওদের বিষয় যে, আর যেই দামে কিনছে এই দামে আগেও এটা এরকম ডিফিকাল্ট ছিল।
এছাড়াও জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের জন্য ৪০,০০০ বডি ক্যামেরা কেনা থেকে সরে এসেছে সরকার। এখন শুধুমাত্র ঝুঁকিপূর্ণ এলাকার জন্য এসব ডিভাইস কেনার পরামর্শ দেওয়া হয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা। বলেন, এ ব্যাপারে পর্যালোচনা চলছে।
বডি ক্যামেরা নিয়ে ওরা একটু পর্যালোচনা করছে। বডি ক্যামেরা প্রথমত ছিল অনেকগুলো করবে, সেজন্য আমরা বলেছি যে আপনারা পর্যালোচনা করে আসেন, মূল্যটা আসবেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো প্রকিউরমেন্টটা কীভাবে করবেন, একটা স্বচ্ছ প্রক্রিয়া যেন প্রকিউরমেন্টটা হয়। সেটা বডি ক্যামটা আসবে হয়তো এখন ওরা একটু রেশনাল হিসেবে আসবে। বডি ক্যামেরা খুব অ্যাম্বিশাস ওয়েতে বডি ক্যামেরা যে শুধু সেন্সিটিভ যেসব জায়গা আছে ওইখানে আমরা সাজেস্ট করেছি। ইনফ্যাক্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাজেস্ট করেছে আমরা সব জায়গায় বডি ক্যাম দিয়ে তো ইস্যু করতে পারবো না, এগুলো মনিটর করার ব্যাপার আছে, ছবি আসবে, এটা অ্যাকশন নিতে হবে তো। অতএব সেন্সিটিভ যে জিনিসগুলো ওরা ইলেকশন কমিশনের সাথে আলাপ করে ওই তারা এসে রিটার্নিং অফিসারকে এগুলো দেবে।
দুপুরে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে অর্থ উপদেষ্টা আরও জানান, বাজার স্থিতিশীল রাখতে রোজার আগেই চাল ও গম আনা হবে। পাশাপাশি ইউনিসেফের মাধ্যমে টিকা, সাতক্ষীরাতে সারের গুদাম ও আইওএম এর অর্থায়নে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জন্য আশ্রয় কেন্দ্র নির্মাণের অনুমোদন দেয়া হয়েছে বৈঠকে।
সেন্সিটিভ যেসব এইটা আমি টাকাটা এখন বলবো না, যেহেতু আমরা একটা বলছি ওরা tender করে আসুক, তারপর এটা তো এখন আমরা Principal.
Obaidul Kabir, business report, Maasranga television.
Next level, Walton, side by side, free.
Current জাল ও চায়না জালের নির্বিচারে নিধনের কারণে দেশীয় মাছের আকালে পাবনার মৎস্য ভাণ্ডার খ্যাত চলন বিলে ধস নেমেছে শুটকি শিল্পে। আড়তদার সিন্ডিকেটের একচেটিয়া বাজার নিয়ন্ত্রণ, সংরক্ষণ ও বিপণন সংকটে চরম দুর্দিন চলছে এ অঞ্চলের শুটকি মাছ উৎপাদনকারীদের। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
একসময় দেশীয় মাছের সহজলভ্যতার জন্য প্রসিদ্ধ ছিল পাবনার চলনবিলের চাটমোহর উপজেলার ডিকশির বিল। এ বিলের মাছ দিয়ে তৈরি করা হতো শুটকি। বিলে মাঠের পর মাঠ জুড়ে শোভা পেত শত শত শুটকির চাতাল। বর্তমানে বিলে মাছ সংকটে বিপাকে পড়েছেন শুটকি উৎপাদনকারীরা। অধিকাংশ উৎপাদক ছেড়ে দিয়েছেন পেশা। কোনো রকমে টিকে আছেন হাতে গোনা দু একজন। অল্প কিছু চাতালে চলছে পুঁটি, টাকি, খলিশা, ট্যাংরা ও বেলে শুটকির কাজ।
পরে 30-40টা খোলা ছিল, আজ বর্তমান মোটেই খোলা চলে যাচ্ছে, আরা যাচ্ছে, কিন্তু মাছ নাই। মাছ হয় ওবিল লাগে ওই সময় মাছ খায় হালা দেয়।
মাছের দাম বেশি দিয়ে কিনা লাগতেছে, লস খাওয়ার কারণে চায়ের ব্যবসা বন্ধ।
উৎপাদনকারীদের অভিযোগ, কারেন্ট ও চায়না দুয়ারি জাল দিয়ে মাছ নিধনের কারণে দেখা দিয়েছে মাছের আকাল। পাশাপাশি ব্যাপক ভয় বেড়েছে উপকরণের মূল্য, ফলে লোকসান গুনতে হচ্ছে মৎস্যজীবীদের।
নাংলি জাল, ওই যে চায়না জাল, সুতি এসব তার পড়ার কারণে মাছ কমিয়ে আছে। কমে যাওয়ার কারণে ধরেন মাছ হয় না, এই একটা চাতালে বর্তমান টিকি আছে।
আর এখন মাছ কম হচ্ছে, চায়না জাল বিলি নেমে গেছে, এই জন্য মাছ কম হচ্ছে। তাছাড়া আগে তো প্রচুর মাছ হয়েছে।
অনেক অনেক মাছ পাওয়া গেছে, ইচি মাছ, চিংড়ি মাছ পাওয়া গেছে। এখন মানে সাদা মাছটা আছে, পুঁটি মাছে আছে, তা মানে কম।
এ অঞ্চলের শুটকি সুনাম সারা দেশ জুড়ে। তবে উত্তরাঞ্চলে সৈয়দপুর ছাড়া কোথাও শুটকির আড়ত না থাকায় সংরক্ষণ ও বিপণন সংকটে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন শুটকি চাষিরা।
ন্যায্য বাজারটা পাইনি, মূল্যটা পাইনি। এখন সিন্ডিকেটের কারণে এই ব্যবসাটা আমরা খুব একটা মূল্যমান পাচ্ছি না।
15টা খোলা পড়তো, এখন বর্তমান এখন ব্যবসার পরিস্থিতি, সে দেশের পরিস্থিতি হিসেবে মনে করেন এখন আমার আব্বুই টিকে আছে।
সংকট নিরসনে সহযোগিতার আশ্বাস দিয়েছেন জেলা মৎস্য বিভাগ।
শুটকি তৈরি, সংরক্ষণ এবং বিক্রয় যে মার্কেটিং ব্যবস্থায়, এই বিষয়ে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি, তাদের নিয়ে কাজ করছি এবং এই বিষয়ে তাদের আরও কিভাবে মার্কেটিংটা ডেভেলপ করা যায়, সংরক্ষণ ব্যবস্থা কিভাবে উন্নত করা যায়, এই বিষয়ে আমরা চেষ্টা করছি।
এ অঞ্চলের শুটকির অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাজার সৃষ্টিতে সরকারি সহায়তা দাবি করেছেন উৎপাদনকারী মৎস্যজীবীরা। Utpal Mirza, business report, Maasranga television.
দিনাজপুরের নবাবগঞ্জে লাইসেন্স না থাকা এবং একই সাথে ওষুধ ও পশু খাদ্য বিক্রির দায়ে ৩ দোকান মালিককে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সোমবার বিকেলে উপজেলার দাউদপুর ও ভাদুরিয়া বাজারে অভিযান চালিয়ে তাদের জরিমানা করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জিল্লুর রহমান। তিনি বলেন, লাইসেন্স ছাড়া ভেটেরিনারি ওষুধ বিক্রি করা হচ্ছে এমন অভিযোগের ভিত্তিতে উপজেলার দাউদপুর বাজার ও ভাদুরিয়া বাজারে অভিযান চালানো হয়। এ সময় দাউদপুর বাজারে দুটি দোকানে লাইসেন্স ছাড়া ব্যবসা পরিচালনার দায়ে ২,০০০ করে ৪,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া ভাদুরিয়া বাজারে একটি ভেটেরিনারি দোকানে ওষুধ ও খাদ্য একসাথে রাখার দায়ে ৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে।
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৭১ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪,৮৪৬-এ। বেচাকেনা হয়েছে ৪৭৫ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৩২০টির, কমেছে ৩৮টির আর অপরিবর্তিত আছে ১৯টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতিতে লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে ইনভেস্টরদের মধ্যে বাই করার প্রবণতা লক্ষ্য করা যায়, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট ৭১.৯২ পয়েন্ট পজিটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে ৩২০টি, কমেছে ৩৮টি এবং অপরিবর্তিত ছিল ১৯টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল ৪৭৫ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল ৩৫৪ কোটি টাকা এবং চলতি সপ্তাহের ৩ দিনের এভারেজ টার্নওভার ছিল ৩৭৩ কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সামিট এয়ারলাইন্স পোর্ট লিমিটেডের। আজকে এদের প্রায় ১৮ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল লাভেলো। ইন্ডেক্স বাড়ার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ব্যাট বিসি। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি People Leasing and Finance Service Limited এবং দ্বিতীয়তে পাচ্ছি এমএল ড্যাং লিমিটেড।
ভারত মহাসাগরে বড় ধরনের কৌশলগত পদক্ষেপ নিতে যাচ্ছে বিশ্বের অন্যতম শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল। অস্ট্রেলিয়ার প্রত্যন্ত দ্বীপ ক্রিসমাস আইল্যান্ডে তারা গড়ে তুলতে যাচ্ছে নতুন ডেটা হাব। এতে দ্বীপটির জ্বালানি খাতে পরিবর্তন আসবে বলছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
অস্ট্রেলিয়ার ভারত মহাসাগরের প্রত্যন্ত ছোট দ্বীপ ক্রিসমাস আইল্যান্ড। এর জনসংখ্যা মাত্র ১৬০০। ইন্দোনেশিয়া থেকে ৩৫০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই দ্বীপে ডেটা হাব তৈরি করতে যাচ্ছে বিশ্বের অন্যতম শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল। সোমবার এমন ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। চলতি বছরের শুরুতে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বিভাগের সঙ্গে একটি ক্লাউড চুক্তিতে সই করে গুগল। এরপর অস্ট্রেলিয়ার ক্রিসমাস দ্বীপে একটি এআই ডেটা সেন্টার নির্মাণের পরিকল্পনার কথা জানায় প্রতিষ্ঠানটি। ক্রিসমাস দ্বীপকে মালদ্বীপ এবং ওমানের সাথে সংযুক্ত করে এমন একটি সমুদ্র তলবর্তী কেবল সিস্টেমও তৈরি করবে বলে জানিয়েছে গুগল, যেখানে ভারত মহাসাগরীয় অঞ্চলে ইন্টারনেট অবকাঠামোর স্থিতিশীলতা আরও বাড়াতে দুটি নতুন ডেটা হাব থাকবে। ক্রিসমাস দ্বীপের বাসিন্দা এবং ব্যবসার প্রতিষ্ঠানের জ্বালানি চাহিদা পূরণে যেন প্রভাব না পড়ে তা নিশ্চিতে গুগলের সাথে আলোচনা করছে অস্ট্রেলিয়ার অবকাঠামো বিভাগ। গুগল জানায়, দ্বীপটির বর্তমান বিদ্যুৎ অবকাঠামো ডেটা হাব চালাতে সক্ষম। এতে স্থানীয়দের বিদ্যুৎ সরবরাহ কমে যাওয়ার আশঙ্কা নেই। তবে ডেটা হাব চালু হলে জ্বালানির চাহিদা বাড়বে, আর তাহলে এই প্রকল্প ক্রিসমাস আইল্যান্ডকে নবায়নযোগ্য জ্বালানির দিকে ঠেলে দিতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
তবে সামরিক বিশেষজ্ঞরা বলছেন, ডেটা হাব তৈরি শুধু প্রযুক্তিগত নয়, কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ। এ দ্বীপটিকে গুরুত্বপূর্ণ সীমান্ত এলাকা হিসেবে দেখা হচ্ছে, যা ভারত মহাসাগরে চীনা সাবমেরিন ও অন্যান্য নৌসামরিক কর্মকাণ্ড পর্যবেক্ষণের জন্য অত্যন্ত সহায়ক। গুগল জানিয়েছে, এই দ্বীপের ডেটা হাব অন্যান্য গুগল ডেটা সেন্টারের তুলনায় ছোট হবে এবং এটি স্থানীয়দের সাথে তাদের ডিজিটাল অবকাঠামো ভাগ করে নেবে, আর এতে স্থানীয়রা লাভবানই হবেন। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।